এই একটু আগে একটা লোককে একদম বুকে রিভলভার ঠেকিয়ে মেরে দিয়ে গেল।
এই যে এক মিনিট এদিকে।
আপনি দেখুন এদের মধ্যে কে সেই কালপ্রিট। প্রশ্নটা হচ্ছে সে কে?
গল্পান্বেষণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ভিন্ন স্বাদের গল্প নিয়ে আমাদের আজকের নিবেদন লেখক সৈকত মুখোপাধ্যায়ের রচিত গল্প শবের চাদর সরে গেলে। আমাদের এই মফস্বল শহরে মাল্টিপ্লেক্স টেক্স এখনো তৈরি হয়নি। ছবি দেখার জন্যে তাই একমাত্র ভরসা জিটি রোডের ধারে সত্তর বছরের পুরনো পার্বতী সিনেমা হল। নোংরা স্ক্রিন, গদিবিহীন শক্ত কাঠের চেয়ার, দর্শকদের পায়ের পাতার উপরে উঠে ইঁদুরের বাচ্চারা ইচ্ছে মতো কুমির ডাঙা খেলে। তবু সেখানেই দেখানো হচ্ছিল হলিউডের বিখ্যাত এক ছবি ম্যাকেনাস গোল্ড। এই লোভ সংবরণ করা কঠিন, তাই খাওয়া দাওয়া সেরে দুটো নাগাদ বেরিয়ে পড়লাম। দুটো বেজে পনেরো মিনিটে ছবি শুরু হবে। আমাদের বাড়ি থেকে পার্বতী সিনেমা পর্যন্ত হেঁটেই চলে যাওয়া যায়, সাত আট মিনিট লাগে আর কি। কিন্তু আজ পাড়ার ভিতরের রাস্তা থেকে জিটি রোডে উঠতে গিয়ে দেখি রাস্তার মোড়ে পুলিশের ব্যারিকেড। রাস্তার উল্টো দিকেই সিনেমা হল, চোখে দেখতে পাচ্ছি কিন্তু যেতে পারছি না। স্থানীয় থানার এক চেনা অফিসারকে দেখলাম একটু দূরেই দাঁড়িয়ে আছে। ওর নাম সুধীর বসু, আমার জাতুতো দাদার বন্ধু। ভিড় ঠেলে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে সুবিদ্যা? তিনি বললেন,
আর বলো না, এই একটু আগে একটা লোককে একদম বুকে রিভলভার ঠেকিয়ে মেরে দিয়ে গেল। ভাবো তো, দিন দুপুরে বড় রাস্তার উপরে একটা ছেলে একা একজনকে খুন করে দিয়ে চলে গেল।
বলেন কি, পায়ে হেঁটে এসেছিল?
ইয়েস। ভাগ্যাক্রমে ঠিক তখনই আমাদের এক ট্রাফিক সার্জেন্ট বাইক নিয়ে এখান দিয়ে যাচ্ছিল। তিনি ব্যাপারটা দেখেই ছেলেটাকে ধাওয়া করেন, কিন্তু সে যে কোথায় ঢুকে পড়লো আর খুঁজে পাচ্ছি না। তবে বেশি দূরে পালাতে পারবে না, চারদিক সিল করে দিয়েছি, বেরোলেই ধরা পড়বে।
বললাম, কিন্তু তাকে চিনবেন কেমন করে? সুবীর দা হাত তুলে একটু দূরে একটা ট্রাফিক সিগন্যালের মাথায় বসানো সিসিটিভি ক্যামেরার দিকে দেখালেন। বললেন,
পরিষ্কার ছবি পাওয়া গেছে। যাকে মারল সে বড় মাপের একজন ক্রিমিনাল, নাম শম্ভু মিস্ত্রি। আর যে মারল সে একটু ছোট মাপের ক্রিমিনাল, নাম বিলাস পান্ডে। এই লাইনে তো বড়দের মেরেই ছোটরা ওপরে ওঠে, তাই না? তা তুমি কোথায় যাচ্ছ?
বললাম, সেফ রাস্তাটা পেরিয়ে যেতে পারলেই হবে, সিনেমা দেখতে যাচ্ছিলাম।
যাও, চলে যাও।
সুবীর দা দয়া পরবশ হয়ে একজন হোমগার্ডকে বললেন ব্যারিকেড সরিয়ে আমাকে ওপাশে পৌঁছে দিতে। তবে সেই হোমগার্ড অন্য কি যেন একটা কাজে ব্যস্ত ছিল। আরো প্রায় পাঁচ মিনিট আমাকে দাঁড়াতে হল। যখন রাস্তা পেরিয়ে যাচ্ছি তখন দেখলাম একদিকে সাদা চাদর দিয়ে আপাদমস্তক ঢাকা মৃতদেহটাকে শোয়ানো আছে। বোধহয় ফরেন্সিকের লোকেদের জন্য অপেক্ষা চলছে। যাই হোক, শেষ পর্যন্ত যখন হলে পৌঁছালাম তখন ইতিমধ্যেই ছবি শুরু হয়ে গেছে। দেয়ালের ঘড়িতে সময় দেখাচ্ছে দুটো বেজে আঠেরো মিনিট। টিকিট কেটে হলে ঢুকতেই টর্চম্যান একদম পিছনের রয়ে টর্চের আলো ফেলে বললেন,
ডান দিকে একটা সিট ছেড়ে বসে যান।
একটা সিট ছাড়তেই হতো, কারণ একদম ধারের সেই সিটটায় ইতিমধ্যে একটি ছেলে বসেছিল। বাকি পুরোটায় আর কোনো দর্শক ছিল না, শুধু আমি আর সেই ছেলেটি। ছবির পর্দা থেকে ছিটকে আসা আলোয় এক পলক ছেলেটির দিকে তাকালাম। পঁচিশ থেকে ছাব্বিশ বছর বয়সের মধ্যে বয়স হবে ছেলেটির। অতি সাধারণ চেহারা, খোঁচা খোঁচা দাড়ি গোঁফ, একটা টি শার্ট আর ফেডেড ব্লু জিন্স পরে বসে আছে। ছেলেটাও তীব্র দৃষ্টিতে আমার দিকেই তাকিয়েছিল। চোখে চোখ পড়তেই মুখ ঘুরিয়ে নিল। পাঁচ মিনিটের মধ্যেই বুঝতে পারলাম এখানে বসে ছবি দেখা অসম্ভব। পাশের দর্শক যদি এত ছটফট করে তাহলে কেমন করে কেউ ছবির দিকে মন দিতে পারে? হ্যাঁ, ছেলেটা যে শুধু ছটফট করছে তাই না, মাঝে মাঝেই হাতের মুঠোয় ধরে থাকা স্মার্টফোনের নিউজ দেখে চলেছে। তার শব্দে ছবির দিক থেকে মন সরে যাচ্ছে আমার।
সিটটা ছেড়ে একটু সামনের দিকে কোনো সিটে গিয়ে বসার কথা ভাবছিলাম, কিন্তু তার আগেই একটা কাণ্ড ঘটে গেল। হঠাৎ বুঝতে পারলাম আমার ঠিক বাঁ দিকে, বলতে গেলে একেবারে আমার ঘাড়ের উপরে বিশাল চেহারার একটা লোক এসে দাঁড়িয়েছে। শুধু দাঁড়ায়নি, ফ্যাঁস ফ্যাঁসে গলায় বলছে, এই যে, এক মিনিট এদিকে। ভারী অবাক হলাম। টর্চম্যান আলো দেখালো না। ঢোকা বেরোনোর সময় ফোল্ডিং চেয়ারগুলো কেমন ঢক ঢক শব্দ করে নড়ে ওঠে, তেমন কোনো শব্দও হলো না। অথচ এই রকম বড় সড়ো চেহারার একজন লোক এত সিট পেরিয়ে একদম ভিতরে ঢুকে এলো। মানুষ না বেড়াল? লোকটার বয়স মনে হলো পঞ্চাশের কাছাকাছি। শুষ্ক চেহারা, শ্যামলা রং, মাথার কাঁচা পাকা চুলে অনেক দিন নাপিতের কাঁচির ছোঁয়া লাগেনি। পোশাক এমন যে দেখলে মনে হয় পাড়ার দোকানে গিয়েছিল, ভুল করে সিনেমা হলে ঢুকে পড়েছে। গায়ের ফতুয়ার রংটা ঠিক বুঝতে পারছিলাম না, মনে হলো হলুদ। বুকের বাঁ দিকে গাঢ় রং দিয়ে ছাপা ফুলের মতো একটা ডিজাইন। ফতুয়ার নিচে নোংরা ঢোলা পাজামা, পায়ে ক্ষয়ে যাওয়া হাওয়াই চটি। এই যে, এদিকে। লোকটা আবারও গলাটা একটু উঁচিয়ে ডাক দিল। না, আমাকে নয়। চোখের দৃষ্টি অনুসরণ করে বুঝলাম আমার পাশের ছেলেটাকে ডাকছে। ছেলেটা হাতের মোবাইল থেকে মুখ তুলে মুস্কোর দিকে তাকালো এবং প্রায় সঙ্গে সঙ্গে ওর মুখটা ফ্যাকাশে হয়ে গেল। আমি জীবনে কাউকে এত ভয় পেতে দেখিনি বাবা। ও কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালো এবং তারপর যেটা করলো তার জন্য একেবারেই মানসিকভাবে আমি প্রস্তুত ছিলাম না। টি শার্টের নিচে হাত গলিয়ে ছেলেটা বের করে আনলো একটা রিভলভার। সোজা তাক করলো মুস্কো লোকটার দিকে। ছেলেটার হাত কাঁপছিল, হয়তো হাতটা একটু স্পিডি হলেই ও গুলি চালাতো।
কিন্তু তার আর সুযোগ পেল না। হঠাৎ মুস্কো লোকটার ডান হাতটা বিদ্যুৎ গতিতে এগিয়ে গেল ছোকরার গলার দিকে। ওদের দুজনের মাঝখানে বসেছিলাম আমি। পরিষ্কার একটা মট শব্দ শুনতে পেলাম। শব্দটাকে ঘাড় মটকানো শব্দ বলে চিনতে আমার এক মুহূর্ত সময় লাগলো না। ছেলেটা ন্যাংরার পুতুলের মতন নেতিয়ে পড়ল সিটের নিচে, আর ততক্ষণে ওর হাতে রিভলভার থেকে গুরু শব্দ করে একটা গুলি ছুটে গেল ছাদের দিকে। হঠাৎ এমন বিকট আওয়াজ শুনে দর্শকরা কেমন ভেবলে গিয়ে এদিক ওদিক তাকালো। তারপরেই তাদের চোখ পড়ল দর্শক আসনের শেষ সারি থেকে ধোঁয়া বেরোচ্ছে, পোড়া বারুদের গন্ধও ছাড়ছে, আর একটা লোক দু হাত দিয়ে চোখ দুটো চাপা দিয়ে প্রাণপণে চেঁচাচ্ছে, খুন। ওই শেষের লোকটাই যে আমি, সেটা নিশ্চয়ই আপনাদের বলে দিতে হবে না। ভাগ্য ভালো, হলের ম্যানেজার গুলির আওয়াজকে গুলির আওয়াজ বলেই চিনতে পেরেছিল। এক মুহূর্ত দেরি করেননি, সঙ্গে সঙ্গে বেরোনো সব কটা দরজা বন্ধ করে দিয়ে পুলিশ ডেকেছিল। ছবির শো যে তখনই বন্ধ হয়ে গিয়েছিল তা তো বলাই বাহুল্য। হলের সব আলো জ্বলে উঠেছিল। আমি চিৎকার থামিয়ে আস্তে আস্তে চোখ দুটো খুললাম। দেখলাম কম বয়সী ছেলেটি দু সারি সিটের মাঝখানে পড়ে আছে। তার ঘাড়টা এমন অদ্ভুত এক অ্যাঙ্গেলে ঘোরানো যেটা জীবিত মানুষের পক্ষে নকল করা প্রায় অসম্ভব। কিন্তু ওকে যে মারলো সেই মুস্কো লোকটাকে কোথাও দেখতে পেলাম না। মুহূর্তের মধ্যে কোথায় লুকোলো লোকটা? পুলিশের লোক তখনও হলের বাইরে রাস্তায় ডিউটি দিচ্ছিল। ম্যানেজারের ফোন পেয়ে থানার ওসি সাহেব সাত আট জন কনস্টেবলকে সঙ্গে নিয়ে হলে ঢুকে পড়লেন। আমার পাশ দিয়ে যখন যাচ্ছিলেন তখন শুনলাম নিজের মনেই তিনি বলছেন,
উহ, ঝামেলার শেষ নেই। ওদিকে শম্ভু মিস্ত্রি গুলি খেয়ে বাইরে মরে পড়ে আছে,
তার বডিটা এখনো রিমুভ করার সুযোগ পেলাম না, তার মধ্যেই বলে কিনা আরেকটা। এই পর্যন্ত বলে তিনি ঢোক গিলে থেমে গেলেন। তাকিয়ে দেখি তিনি এক দৃষ্টিতে সেই ঘাড় মটকানো ছেলেটার দিকে তাকিয়ে আছেন। ঝাড়া দু মিনিট ওইভাবে তাকিয়ে থাকার পর তিনি পাশের অফিসারকে ডাকলেন।
Tewari? Yes sir. এটাই তো সেই উঠতি মাস্তান বিলাস পান্ডে,
যাকে আমরা এতক্ষণ ধরে খুঁজছি, তাই না? এই ব্যাটাই তো একটু আগে শম্ভুকে বুকে রিভলভার ঠেকিয়ে খুন করে এসেছে, তাই তো? তেওয়ারি বলল,
একদমই স্যার, সিসিটিভির ফুটেজে ওর মুখ স্পষ্ট, সিসিটিভি ফুটেজ তো তাই বলছে।
কিরকম চালাক দেখেছ, টুক করে কখন সিনেমা হলে ঢুকে শেল্টার নিয়েছে, কিন্তু চালাকি করেই বা বাঁচতে পারলো কই? যে রিভেঞ্জ নেওয়ার কথা সে তো ঠিক রিভেঞ্জ নিয়ে চলে গেল। প্রশ্নটা হচ্ছে সে কে? সে কে সেটা জানার জন্যই ওসি সাহেব হলের ম্যানেজারকে ডেকে বললেন,
এক ভদ্রলোক খুনটা হতে দেখেছেন বললেন না, তা তিনি কোথায়?
ম্যানেজার আমাকে ওসির সামনে দাঁড় করিয়ে দিয়ে বললেন, এই যে স্যার, ইনি ভিকটিমের পাশের সিটে বসেছিলেন, পুরোটাই ইনি দেখেছেন। ওসি সাহেব একবার আর চোখে আমাকে দেখে নিয়ে বললেন,
বেশ, এবার বাকিদের এর সামনে দিয়ে আস্তে আস্তে পাশ হয়ে যেতে বলুন। বেশি দর্শক তো নেই, চল্লিশ পঞ্চাশ জন হবে।
আমাকে বললেন,
আপনি দেখুন এদের মধ্যে কে সেই কালপ্রিট।
হলের মধ্যে যে কজন দর্শক ছিলেন সকলে আমার সামনে দিয়ে মার্চ করে বেরিয়ে গেলেন। একবার নয়, তিন তিনবার, এমনকি টর্চম্যান আর ম্যানেজার পর্যন্ত। কিন্তু তাদের মধ্যে সেই হলদে ফতুয়া পরা মুস্কো লোকটাকে দেখতে পেলাম না। এরপর পুলিশের লোক ইঁদুরের কামড় খাওয়ার ঝুঁকি নিয়েও সিটের তলা, ড্রপসিনের পেছনের অংশর সমস্ত জায়গা খুঁজে দেখল, কিন্তু লোকটাকে কোথাও পাওয়া গেল না। ওসি সাহেব কিছুক্ষণ চিন্তা করে বললেন,
হুম, ম্যানেজার সাহেব, আপনি আর এই ভদ্রলোক আমার সঙ্গে চলুন তো আমার অফিসে, দেখি সেখান থেকে সিসিটিভি ফুটেজ বের করে কিছু বোঝা যায় নাকি।
ম্যানেজার বললেন, হলের ভিতরে তো সিসিটিভি নেই স্যার, মাত্র একটা জায়গাতেই রয়েছে, মেন এন্ট্রান্সের বাইরে করিডোরের দেয়ালে।
বেশ, সেটাতেই কি রেকর্ডিং হয়েছে দেখে আসি চলুন।
যা দেখলাম তাতে আমার আর ম্যানেজার সাহেবের ভয়ের চোটে দাঁত কপাটি লেগে যাওয়ার উপক্রম। দেখলাম ঠিক দুটো পঁচিশের সময় হলে ঢোকার মূল দরজার ভারী পাল্লাটা আপনা থেকেই একটু ফাঁক হয়ে গেল, আবার সঙ্গে সঙ্গেই বন্ধ হয়ে গেল, যেন অদৃশ্য কোনো মানুষ দরজা খুলে ভিতরে ঢুকে গেল। আবার ঠিক তিন মিনিট বাদে দরজাটা নিজে নিজেই খুলে গেল। পরিষ্কার বোঝা গেল যেন যে ঢুকেছিল সে এইবার ভেতর থেকে দরজা ঠেলে বেরিয়ে আসছে, কিন্তু কোনোবারেই তার চেহারা দেখা গেল না। ওসি সাহেব তো আফটার অল পুলিশের লোক, সহজে দমার পাত্র নন, তাই এত কিছু দেখার পরেও মন্তব্য করলেন,
ক্যামেরায় নিশ্চিত কোনো গন্ডগোল আছে।
তারপর আমাকে বললেন,
চলুন তো ভাই একবার আমার সঙ্গে বাইরের রাস্তায় চলুন। আমি আমার লোকেদের বলে এসেছিলাম হল থেকে কাউকে বেরোতে দেখলে যেন না ছাড়ে। দেখি ওরা কাউকে পাকড়াতে পারলো কি না।
কি আর করি, ওসি সাহেবের সঙ্গে রাস্তায় বেরোলাম। তখনও চাদরে ঢাকা মৃতদেহটা হলে ঢোকার সময় যেমন দেখেছিলাম ঠিক তেমন ভাবেই রাস্তার এক পাশে শোয়ানো ছিল। সব দেহের চারিদিকে আগের মতোই পুলিশের ব্যারিকেড, কিছুই বদলায়নি, শুধু গত পনেরো মিনিটে ব্যারিকেডের ওপাশে কৌতূহলী জনতার ভিড় যেন আরো বেড়েছে। নিউজ চ্যানেলের লোকেদেরও দেখতে পাচ্ছিলাম। ওসি সাহেব আমাকে নিয়ে সবে ওই ব্যারিকেডের মুখে যারা ডিউটি করছিলেন তাদের দিকে যাবেন, ঠিক তখনই একটা দমকা হাওয়া বয়ে গেল। আমি ওসি সাহেবকে বললাম,
ও ওই যে, ওই যে। কি ওই যে?
উনি অবাক হয়ে প্রশ্ন করলেন। আমি বললাম,
ওই যে খুনি। কোথায়?
উনি কোমর থেকে রিভলভার হাতে নিলেন। আমি রাস্তায় পড়ে থাকা শবদেহের দিকে আঙুল তুলে দেখালাম। হাওয়ার ঝাপটায় ওটার উপর থেকে সাদা চাদরটা এখন সরে গেছে, আর সরে গেছে বলে দেখতে পাচ্ছিলাম তার গায়ের হলুদ ফতুয়া, যার বুকের বাঁ দিকে অনেকখানি জায়গা জুড়ে রক্ত শুকিয়ে কালো হয়ে রয়েছে।
ওসি সাহেব দাঁতে দাঁত টিপে বললেন,
কি বলতে চাইছেন? ওই শম্ভু মিস্ত্রি পুলিশের পাহারায় যার ডেড বডি এখানে গত এক ঘন্টা ধরে পড়ে আছে, সে পনেরো মিনিট আগে সিনেমা হলে ঢুকে বিলাসকে খুন করে এসেছে। আপনি পাগল নাকি?
বললাম, না স্যার, কিন্তু আমি নিশ্চিত একেই আমি একটু আগে হলের ভিতরে ঢুকে ছেলেটিকে খুন করতে দেখেছি। কেমন করে তা আমি জানি। এতক্ষণ আপনারা শুনছিলেন লেখক সৈকত মুখোপাধ্যায়ের রচিত গল্প শবের চাদর সরে গেলে। গল্পটি ভালো লেগে থাকলে এই রকম গল্প শোনার জন্য চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।